আসসালামু আলাইকুম, আমি Mansura Rahman বলছি জার্মান থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভাবলাম যে আমি যেভাবে তেলগুলো আর কি একটু ভাজা পড়ার পর আঠালো এবং পোড়া পোড়া হয়ে যায়, তখন কিভাবে একদম সহজেই পরিষ্কার করে নিই সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি এই রমজানে অনেকের উপকারে আসবে। তো এই যে দেখেন, এখানে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি চুলার উপরে, আর আমি এখানে পানির মধ্যে নিয়ে নিয়েছি ময়দা। তো এই ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নিব পানির সাথে। তো এই ব্যাটারটা আর কি একটু গাঢ় করেই করতে হবে। তো আমি যখন করেছিলাম তো এবার একটু পানিটা বেশি পড়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, একদম তেলটা যখন গরম হবে, হাতে যখন একটু উপর থেকে গরম লাগবে তখন আর কি দিয়ে দিবেন। তো এইভাবেও দেখতে পারেন গরমটা। আবার এই যে দেখেন পোড়া তেল, এইভাবে যদি আপনারা একটু নেড়ে চেড়ে দেন, নিচ থেকে কিন্তু এমনিতেই বুদবুদি চলে আসবে, তখনই বুঝতে পারবেন যে অনেক গরম হয়ে গিয়েছে। আর যখন অনেক গরম হয়ে যাবে তখনই এই যে এই ব্যাটারটা দিয়ে দিলাম আমি। তো এভাবে করে যদি একটু সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নিব আমি, দেখেন তো আপনারা সামনে থেকেই একদম দেখতে পাবেন যে তেলের কতটা চেঞ্জ চলে আসছে। এই যে দেখেন তেলগুলো কিন্তু একদমই যখন ভাজা পোড়া করি কয়েকবার কিন্তু একদমই আঠালো হয়ে যায়। আর এই যে দেখেন তেলটা একদম আগের মতো একদম পাতলা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে এভাবে তেলগুলো পরিষ্কার করে নিতে পারেন। আর এখন আমি একটি চালনির সাহায্যে ছেঁকে নিব। তো এই ছেঁকে নেওয়ার পর আমি আবার ফ্রাই প্যানে রেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটুকু তেলটা পরিষ্কার হয়েছে। আর এই টিপসটা ফলো করে কিন্তু আপনারা করতে পারেন। তো দেখা যায় এই যে দেখেন একদম ময়দার মধ্যে কিন্তু সবগুলো পোড়া এবং যে হলুদ ভাবটা ছিল সবগুলো কিন্তু চলে গিয়েছে। আর এই ময়দাগুলো আমি এখন ফেলে দিব। আর অনেকটা গরম হয়ে গিয়েছিল প্লেটটা, তো তেলগুলো তো অনেক গরম ছিল। তারপর আমি একটি টাওয়েলের সাহায্যে, কিচেন টাওয়েলের সাহায্যে আমি হচ্ছে আবার কড়াইতে ঢেলে নিব আর আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথেই থেকে যেতে পারেন। আর এই যে দেখেন আমি হাত দিয়ে তুলতে গিয়েছিলাম কিন্তু অনেক গরম, তো তারপর কিন্তু আমি কিচেন টাওয়েল দিয়ে ধরে তারপর ঢেলে নিয়েছিলাম।
আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা আমাকে সাপোর্ট করে এতটুকু এগিয়ে নিয়ে আসছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সেই সব বন্ধুদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন, আমি এই তেলগুলোতে আমি কিছু নিমকি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর যদি তেলটা পরিষ্কার না হতো তাহলে কিন্তু নিমকিগুলো একদম হলুদ হয়ে যেত, ইয়েলো কালার। কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু সয়াবিন তেলগুলো, যে সাদা তেলগুলো যেরকম কালার ঠিক সেরকম কালারটা কিন্তু চলে আসছে। তো এইভাবে করে আপনারা হচ্ছে তেলটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এখন কিছু নিমকি ভেজে নিব। আর যারা যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই পরিবারের সদস্য হয়ে এখনও আসেননি, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে কিন্তু আমার এই চ্যানেলের সদস্য হয়ে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।